হ্যালো গাইস, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। এই দেখো সকালবেলায় সকাল সকাল মানে গোলাপের মুখ দেখে মর্নিং সবাইকে। তো এই দেখো গাছগুলো আমার দেখে নাও, খুব সুন্দর হয়েছে। ঝাউ গাছটা কি দারুণ লাগছে না? এরপরে দেখো একটা জিনিস, ধুতরো গাছ। নর্মালি মনে হয় তোমাদের সবার বাড়িতে হয় না, বাট আমি লাগিয়েছি, কারণ আমি মহাদেবের ভক্ত, ওনার পছন্দের সব ফুলই বাড়িতে লাগিয়ে রাখি মোটামুটি। তো এই দেখো তারপরে জোরে সোরে চলছে সবজি টবজি এগুলো কাটাকুটির কাজ। ফল কাটা হয়ে রেখে দিয়েছিলাম মার জন্য। তো জোরে সোরে যে বলতে বললাম কেন বলো তো, আমার দিদা এসেছে বাড়িতে। আর দিদা আসা মানে জানো তো, গ্রাম থেকে শাক সবজি যা পায় সব নিয়ে চলে আসে, সেগুলো কাটাকুটির ব্যবস্থা হয়ে যাবে। দিদা শাক কেটে ধুতে যাচ্ছে, আমি আমাকে বলছে কী করছিস, তোর কাজ নেই, আমার ছবি তুলছিস, যে হাসছে। তো এই দেখো তারপরে আমি করছিলাম রাঙালুগুলো ভালো করে ওয়াশ করে নিলাম, দিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে ফোক করে দিচ্ছিলাম, কারণ ওগুলো আমি মাইক্রোওয়েভে দিয়ে বয়েল করবো সেই কারণে। কার কার রাঙালু ভাল লাগে বলো, আমার তো বেশ মজা লাগে খেতে। তো তারপরে জল টল দিয়ে আমি এগুলোকে মাইক্রোওয়েভে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এগুলো বয়েল করব। নর্মালি আমি নর্মাল বয়েল করি, আজকে জল দিয়ে করবো, কারণ জল দিয়ে এটার টেস্টটা জানি না কেমন হয়, দেখবো খেতে। মাইক্রোওয়েভে জানি না, এমনি কড়াইতে খেয়েছি, অতটা ভাল লাগেনি, তো সেই কারণে দেখি কেমন লাগে। তো এই দেখো এরা দুজন কী করছে বলো তো, দেখাচ্ছি চলো তোমাদেরকে এরা কী করছে। দারুণ একটা কাজ করছে। এই দেখো কাঁকড়া, দিদা এসেছে ওখান থেকে নিয়ে এসছে, তারপরে মাসি ওগুলোকে ছাড়াচ্ছে। তোমরা কেউ যদি তোমরা কে কে খাও জানিও, আমাদের বাড়িতে সবাই খায়, আমি অতটা পছন্দ করি না কিন্তু খাই মোটামুটি। আমার মেয়ে আবার ছাড়িয়ে ছাড়িয়ে খায়। দেয় দেখো ও কাজ টাজ করে যে ওই যে ঘর মুছে রেখে দিয়ে গেল, মা পরিষ্কার করবে, ও মুছবে বেশ পরিষ্কার করবে, দিয়ে রেখে দিয়ে যাবে মার জন্য, মা পরিষ্কার করবে। এবার আমি বসে গেছিলাম ব্রেকফাস্ট করতে। দেখো সকালবেলায় চপ বেগনি এসব করেছিলাম, ওরা সবাই মুড়ি খেয়েছিল, আমি মুড়ি তো খাই না, তো সেই কারণে পোহা বানিয়েছিলাম আমার জন্য। আর এই রাঙালুটা সিদ্ধ করেছিলাম, আর একটা যে পিঙ্কিশ পিঙ্কিশ দেখতে পাচ্ছ, এটা একটা জুস বানিয়েছিলাম। ওটা কী দিয়ে বলো তো, ওটা ওই বিট গাজর টমেটো আপেল এগুলো দিয়ে একটা জুস বানিয়েছিলাম। মানে আমি খাচ্ছিলাম, মেয়েও খাচ্ছিলো, পাশেও সবাই ছিল, গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো তারপরে আমি ওকে জিজ্ঞাসা করলাম একটু জুস খা, না তুমি খাও গে, তুমি সব উল্টো পাল্টা জিনিস খাও, আমি ওসব খাই না। আমাকে কি কেমন করে জানো তো, ও খাবে না। জুসটা যতটা সুন্দর দেখতে লাগছে অ্যাকচুয়ালি অতটা সুন্দর খেতে না, সেই কারণে।
বিয়ে করছিস নাকি তোরা? উলু দেবো এই গেলি।
এই দেখো ওরা দুজনে, মায়ের তো শরীরটা খারাপ, মা তো কিছু করতে পারে না, সবটাই আমাদের করে দিতে হয়। আমি কন্টিনিউ করি, কিন্তু যেদিন আমি সময় পাই না সেদিন মেয়েও করে দেয়। তো ওই জন্য ওদের দুজনকে আমি রাগাচ্ছিলাম, সিঁদুর পরিয়ে দিচ্ছিলো সেই তখন, ওই জন্য জিজ্ঞাসা করছিলাম বিয়ে করছিস। তারপরে দেখো এরা মা মেয়ে গল্প করছে আর ফল টল খাচ্ছে। চলো ঠিক আছে, এবার আমি একটু কাজ করতে চলে গেছিলাম, ফলগুলো নিয়ে এসেছিলাম, আমি ওগুলো বেছে বেছে রাখছিলাম। আর তারপরে দেখো টুকটুক করে দিদাও চলে এলো, দেখলে তো, দেখতে এসছে কোনটা ভালো কোনটা খারাপ, এই নিয়ে এখন জাজ করবে। তোমরা যাদের দিদা ঠাকুমা আছে তারা তো জানোই। তো মা তো সুগার পেশেন্ট, এই জন্য পানি ফল, শসা, মৌসম্বি এগুলো বেশি করে আনা হয়, বাকি তো বাড়ির সবাই খায়। তো সেই কারণে ওগুলোকে আমি ঠিক করে রেখে দিচ্ছিলাম। আর একটা জিনিস দেখাই আসো, এটা হচ্ছে আমার ফেভারিট ফল। কার কার ফেভারিট জানিও, আমার তো দারুণ লাগে। দারুণ মানে বুঝতেই পারছো ফেভারিট মানে। তো ওটাকে বেশ ছাড়ালাম, দেখলাম ভালোই আছে, পোকা টোকা নেই, খেতে বসে গেছি সঙ্গে সঙ্গে। এটা আনা মানে আমি সঙ্গে সঙ্গে বসে যাই। বেশ ভালোই ছিল খেতে, মিষ্টিও ছিল, ওটা খাচ্ছিলাম। এরপর আমি গেছিলাম চান করতে, চান টান করে এসেছি। দেখো আজকে রান্না হয়েছে কুমড়ো ভাতে ধনেপাতার চাটনি, আর একটা সবজি, ওই যে পুঁই শাক কাঁকড়া ওগুলো দিয়ে একটা তরকারি, আর মাছের টক। দিদা আসা মানে এগুলোই হয় বেশি ভাগ ক্ষেত্রে। তারপরে সবাই মিলে খেতে বসে গেছিলাম। এই দেখো মায়ের আগে খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা খেতে বসেছিলাম। চলো বাই।